চা খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। আমি তো চায়ের প্রচুর ভক্ত। আজকের এই ভিডিও চা, চা শিল্প ও বাংলাদেশ নিয়ে। চা শিল্পের ইতিহাস এদেশে ব্রিটিশ শাসন আমল থেকে শুরু। 1800 শতাব্দীর শুরুর দিকে আসাম ও তৎসংলগ্ন এলাকায় প্রথম চা চাষ শুরু হয়। ব্রিটিশরা চট্টগ্রামে 1840 সালে চা চাষ শুরু করে। যদিও 1828 সালে চট্টগ্রামের কর্ণফুলী অঞ্চলে প্রথম চা চাষের জন্য জমি দেখা হয়, যদিও পরবর্তীতে সেটা বিলম্বিত হয়ে যায়।
জাপানের একটি গবেষণায় দেখা গেছে, যারা দিনে 2 কাপের বেশি গ্রিন টি পান করেন তারা মানসিকভাবে অনেক বেশি ফিট। সবুজ চায়ে রয়েছে vitamin A, C, E, calcium, magnesium, এছাড়াও বিভিন্ন খনিজ উপাদান যা প্রতিটি মানুষের শরীরের জন্য প্রয়োজন। নিয়মিত সবুজ চা পান করলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কম থাকে। এছাড়াও কিডনি রোগের জন্য চা উপকারী। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায় চা। পোকামাকড় কামড়ালে যদি ওই স্থানে চুলকায় ও ফুলে যায় তাহলে সবুজ চায়ের পাতা দিয়ে ঢেকে দিলে আরাম বোধ হয়। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায় চা। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। অতিরিক্ত চা পান করলে বিপরীত প্রতিক্রিয়া হতে পারে, যেমন অবসাদ আসতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। খাওয়ার সঙ্গে সঙ্গে চা পান করা মোটেই উচিত না। চা খাবার থেকে আয়রন শোষণ করে, কারণ চা বা কফিতে রয়েছে পলিফেনল জেস্টানিন নামক উপাদান যা আয়রন শোষণ করে বা জেস্টানিনের সঙ্গে আয়রন মিশে শরীর থেকে বের হয়ে যায়। চা শরীরে থায়ামিন বা ভিটামিন বি শোষণ রোধ করে, যা বেরিবেরি রোগের অন্যতম কারণ। চা খাবার থেকে আমিষ ও ভিটামিন শোষণ করে এবং শরীর এই খাবারগুলোকে হজম করতে পারে না। 1840 খ্রিস্টাব্দে চট্টগ্রাম শহরের বর্তমান চট্টগ্রাম ক্লাব সংলগ্ন এলাকার একটি চা বাগান প্রতিষ্ঠিত হয়েছিল, যা কুণ্ডুদের বাগান নামে পরিচিত। এই বাগানটিও প্রতিষ্ঠার পরপরই বিলুপ্ত হয়ে যায়। অতঃপর 1854 খ্রিস্টাব্দে, মতান্তরে 1847 খ্রিস্টাব্দে সিলেট শহরের এয়ারপোর্ট রোডের কাছে মালনীছড়া চা বাগান প্রতিষ্ঠিত হয়। মূলত মালনীছড়াই Bangladesh এর প্রথম বাণিজ্যিক চা বাগান। দেশ স্বাধীনের পূর্ব পর্যন্ত Bangladesh এ শুধুমাত্র দুইটি জেলায় চা আবাদ করা হতো। একটি সিলেট জেলায়, যা সুরমা ভ্যালি নামে পরিচিত, আর অপরটি চট্টগ্রাম জেলায়, যা হালদা ভ্যালি নামে পরিচিত ছিল। বর্তমানে Bangladesh এ 168টি বাণিজ্যিক চা এস্টেট রয়েছে, যার মধ্যে কয়েকটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কর্মক্ষম চা বাগান। এখানকার এই শিল্প বিশ্বের 3% চা উৎপাদন করে থাকে এবং 40 লক্ষ লোকের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে।
ঐতিহাসিকভাবে বঙ্গ চা অশ্ব সড়কের শেষ প্রান্ত ছিল, যা এই উপমহাদেশকে চীনের প্রথম দিককার চা উৎপাদনকারী অঞ্চল ইউনানের সাথে সংযুক্ত করেছিল। অতীশ দীপঙ্করকে প্রথম দিককার একজন বাঙালি চা পানকারী হিসাবে বিবেচনা করা হয়। বঙ্গপ্রদেশে কালো চায়ের চাষ ব্রিটিশ শাসন আমলে শুরু হয়েছিল। ইউরোপীয় ব্যবসায়ীরা 1840 সালে এই উপমহাদেশের সর্বপ্রথম চা বাগান বন্দরনগরী চট্টগ্রামে প্রতিষ্ঠা করে। চা ব্রিটিশ বাংলার একটি উল্লেখযোগ্য রপ্তানি পণ্য ছিল। সুরমা এবং ব্রহ্মপুত্র উপত্যকার চা চাষিদের কাছ থেকে চট্টগ্রাম বন্দরের রপ্তানিকারকদের কাছে চা পৌঁছিয়ে আসাম বেঙ্গল রেলওয়ে এই শিল্পের জীবনরেখা হিসেবে সেবা দিয়ে গেছে। পাটের পরেই চা হচ্ছে Bangladesh এর সবচেয়ে বেশি রপ্তানি হওয়া অর্থকরী ফসল। এই শিল্প থেকে জাতীয় জিডিপির 1% আসে। 2012 সালে Bangladesh রেকর্ড পরিমাণ চা উৎপাদন করে, যা প্রায় 6.358 কোটি কিলোগ্রাম ছিল। পরবর্তীতে এই রেকর্ড ভেঙে 2016 সালে 8.5 কোটি কিলোগ্রাম এবং 2019 সালে 9,60,69,000 কিলোগ্রাম চা উৎপাদিত হয়। Bangladesh এর চা বাগানে 3 লাখের অধিক বাগানি কর্মরত আছেন, যার মধ্যে 75% নারী। অনেক শ্রমিকই উপজাতি বাসিন্দা রয়েছেন, যাদের ব্রিটিশ শাসন আমলে মধ্য ভারত থেকে নিয়ে আসা হয়েছিল।